দোজখের কিনারে দাঁড়িয়ে আমি তোমার দিকে ফিরে চাই, হে রাসূল তোমার সুপারিশ চাই। দোজখের কিনারে দাঁড়িয়ে আমি তোমার দিকে ফিরে চাই, হে রাসূল তোমার সুপারিশ চাই। তোমার দিদার যদি নাই পাব, খোদার দিদার বলো কেমনে চাব? অসহায় এতিমের বাঁচার উপায় তুমি ছাড়া ওগো নাই, হে রাসূল তোমার সুপারিশ চাই। দোজখের কিনারে দাঁড়িয়ে আমি তোমার দিকে ফিরে চাই, হে রাসূল তোমার সুপারিশ চাই। সারাটা দিন আমি যুদ্ধ করি, সেই যুদ্ধে যেন আমি মরি মরি। সারাটা দিন আমি যুদ্ধ করি, সেই যুদ্ধে যেন আমি মরি মরি। নাই বা তুমি যদি ফিরে তাকাও, কেমন করে আমি মুক্তি পাই, হে রাসূল তোমার সুপারিশ চাই। দোজখের কিনারে দাঁড়িয়ে আমি তোমার দিকে ফিরে চাই, হে রাসূল তোমার সুপারিশ চাই।
এই দুনিয়াটা এতই পিছল, শুধু টেনে নেয় দোজগতল। কেউ করে না কারো একটু ভালাই, তুমি ছাড়া বলো কোথায় বাজাই। হে রাসূল, তোমার দিকে ফিরে চাই, দোজখের কিনারে দাঁড়িয়ে আমি তোমার দিকে ফিরে চাই। হে রাসূল, তোমার সুপারিশ চাই, দোজখের কিনারে দাঁড়িয়ে আমি তোমার দিকে ফিরে চাই। হে রাসূল, তোমার সুপারিশ চাই।
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا، لا تنفذون إلا بسلطان، فبأي آلاء.